আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে তিনি যাকে ইচ্ছা তাকে পথভ্রষ্ট করেন আর যাকে ইচ্ছা তাকে পথ দেখান। এখন প্রশ্ন হলো, তিনি যাকে পথভ্রষ্ট করেন এখানে তার দোষটা কোথায়? আর যদি তার দোষ না থাকে তাহলে তাকে আবার জাহান্নামে দেবেন কেন? আর তিনি যাকে ইচ্ছা তাকে পথ দেখান, তো যাকে তিনি পথ দেখাননি এখানে তার দোষটা কোথায়? আবার পথ না পাওয়ার জন্য তাকে জাহান্নামে দেবেন কেন? মানে ব্যাপারটা হচ্ছে এরকম, আমার তো ডবল শাস্তি হচ্ছে। এক, তিনি নিজে আমাকে পথভ্রষ্ট করছেন, আবার পথভ্রষ্ট হওয়ার জন্য তিনি আমাকে জাহান্নামে দেবেন। দুই, তিনি আমাকে ইচ্ছা করে পথ দেখাননি, আবার পথ না পাওয়ার জন্য আমাকে জাহান্নামে দেবেন। মানে আমার তো ডবল শাস্তি হচ্ছে। এটা তো গাজওয়ারি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঙ্গে। যদি কখনো পবিত্র কোরআন পড়ে থাকেন তাহলে এই ধরনের আয়াত আপনি পবিত্র কোরআন দেখতে পাবেন। আর ওই আয়াতগুলোকে দেখার পর আপনার মনে এই প্রশ্নগুলি উঠবে যে প্রশ্নগুলো এখন আমি আপনাকে করে গেলাম। এখন প্রশ্ন হবে যে তাহলে উত্তর কি হবে? ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওয় এই প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে পরিপূর্ণ বিশ্লেষণ সহ, দলিল সহ, উদাহরণ সহ। আপনার মাথায় উত্তরটা ঢুকবেই, ঢুকতে বাধ্য, সেইভাবে উত্তরটা দেওয়া হয়েছে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর যদি আপনার মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। মনে রাখবেন, এ ধরনের প্রশ্ন সবার মনেই ওঠে, আর তারা তাদের মনে ওঠে এই প্রশ্নগুলোর উত্তর পায় না। ফলস্বরূপ তারা সংশয়বাদী হয়ে পড়ে, তারা ধীরে ধীরে ইসলাম থেকে দূরে সরে যায়। এখন যদি আপনি একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করেন তাহলে ওই সংশয়বাদী মুসলিমটা যে ইসলাম থেকে দূরে সরে গেছে, সে আবার আপনার একটা শেয়ারের ফলে ধীরে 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 ইসলামে ফিরে আসতে পারে। সুতরাং শেয়ার করতে থাকুন, কেননা শুধুমাত্র এই ধরনের প্রশ্ন কোনো মুসলিমকে সংশয় ফেলে না, বরং আমাদের নাস্তিক ভাইয়েরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইয়েরাও এই ধরনের প্রশ্ন করে থাকেন। আর তাদের প্রশ্ন করার ফলেই ইমানওয়ালা কোনো মুমিন মুসলিম সংশয় পড়ে যায়। আপনার একটা শেয়ারে তার সংশয় দূর হতে পারে, সেই ইসলামে ফিরে আসতে পারে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আপনি আমাকে কমেন্ট করে জানান। আপনার কমেন্ট থেকে আমি এটা জানতে পারি যে আসলে আমি আপনাকে কতটা বোঝাতে পারলাম। সুতরাং কমেন্ট অবশ্যই করুন, আর করা উচিত। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা আপনি কাউকে করতে পারেননি, এই ভয়ে যে প্রশ্নটা কাউকে করলে সে আপনার উপর রেগে যাবে অথবা আপনাকে কাফের ফতোয়া দেবে, ওই প্রশ্নটা আপনি ভিডিওর কমেন্টে করে ফেলুন। আমার থেকে আপনি কাফের ফতোয়া পাবেন না, কিন্তু উত্তর পাবেন দলিল সহ, যুক্তি সহ, বৈজ্ঞানিক ব্যাখ্যা সহ, বিশ্লেষণ সহ। সুতরাং আপনার মনে ওঠা কঠিন কঠিন প্রশ্নগুলো আমার ভিডিওর কমেন্টে করে ফেলুন। সহজ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তো আমাদের আলেমুল্লাহ রয়েছেন, তারা সহজ প্রশ্নের উত্তরগুলো দিক, আপনি আমাকে কঠিন প্রশ্নগুলো করে ফেলুন।
আসসালামু আলাইকুম। যদি আপনারা কখনো বাংলায় পবিত্র কোরআন পড়ে থাকেন তাহলে পবিত্র কোরআনে বিশেষ এক ধরনের আয়াত দেখতে পাবেন, এবং আয়াতটা একবার দুবার নয়, কমপক্ষে বিশ পঞ্চাশ বার পবিত্র কোরআন রয়েছে। প্রশ্ন হবে আয়াতটা কি, কোন আয়াতটার কথা আপনি বলতে চাইছেন? পবিত্র কোরআনের চুয়াত্তর নম্বর সূরা, সূরা মুদাসসির, আয়াত নাম্বার একত্রিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কাযালিকা ইউদিল্লাহু মাইয়াসা ওয়া ইয়াহদি মাইয়াসা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে চান তাকে পথভ্রষ্ট করেন এবং যাকে চান তাকে পথ দেখান। এখন প্রশ্ন হচ্ছে, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা অনুযায়ী যাকে তাকে পথভ্রষ্ট করে দেন, তাহলে যে পথভ্রষ্ট হবে এখানে তার দোষটা কোথায়? তার তো কোনো দোষ নেই। আবার পথভ্রষ্ট হওয়ার জন্য তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে দেবেন। মানে এক তো আমাকে পথভ্রষ্ট করলেন, আবার পথভ্রষ্ট করার জন্য বা আমি পথভ্রষ্ট হওয়ার জন্য আমাকে জাহান্নামে দেবেন। আমাকে পথভ্রষ্ট করলেন, আবার আমাকেই জাহান্নামে দেবেন, মানে আমার তো ডবল শাস্তি। অথচ দোষ এখানে আমার নেই, দোষ এখানে আল্লাহর। তিনি আমাকে পথভ্রষ্ট করেছেন, আবার আমি পথভ্রষ্ট হওয়ার জন্য আমাকে জাহান্নামে দেবেন, মানে আমার ডবল শাস্তি, অথচ এখানে আমার কোনো দোষই নেই। আল্লাহ পথভ্রষ্ট করছেন, আবার আল্লাহ আমাকে শাস্তি স্বরূপ জাহান্নামে দেবেন। তাহলে বিষয়টা একটু অযৌক্তিক হয়ে গেল না? এই ধরনের প্রশ্ন আমাদের নাস্তিক ভাইরা করে থাকেন, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা করে থাকেন। আমি এই বিষয়ে বহু ইসলামিক স্কলারের ভিডিও দেখেছি, তাদের বক্তব্য শুনেছি, শুধু পেঁচানো ছাড়া তারা এখন উত্তর দিতে পারেননি। আমি অনেক ইউটিউবারেরও বক্তব্য শুনেছি, তাদের ভিডিও দেখেছি, পেঁচানো ছাড়া তারা কোনো উত্তর দিতে পারেনি। যদি আপনিও তাদের ভিডিও দেখেন, যদি তাদের বক্তব্য শোনেন, পেঁচানো ছাড়া আপনি এখন উত্তর পাবেন না। তবে আজকে আপনি এই প্রশ্নের উত্তর পাবেন, আর আপনি আমার উত্তরের সঙ্গে একমত হবেন। যদি বলেন কীরকম, তাহলে চলুন বক্তব্য শুরু করা যাক। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তিনি যাকে ইচ্ছা তাকে পথভ্রষ্ট করেন। এখন প্রশ্ন হচ্ছে, তিনি কি যাকে তাকে পথভ্রষ্ট করে দেন? এ প্রশ্নের উত্তর হলো না, তিনি যাকে তাকে পথভ্রষ্ট করেন না। তো তিনি কাকে পথভ্রষ্ট করেন? তো এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই পবিত্র কোরআনের কথা বলেছেন যে তিনি কাকে পথভ্রষ্ট করেন। মানে তিনি একবার বলছেন তিনি যাকে ইচ্ছা তাকে পথভ্রষ্ট করেন, আবার বলছেন যে আমি সবাইকে পথভ্রষ্ট করি না, শুধু বিশেষ এক ধরনের মানুষকে পথভ্রষ্ট করি। এখন প্রশ্ন হচ্ছে তারা কারা? এদের সম্পর্কে পবিত্র কোরআনের কথা বলা হয়েছে দুই নম্বর সূরা বাকারা আয়াত নম্বর ছাব্বিশে। একেবারে কাছের দিকে সূরা, সূরা ফাতিহা খুলবেন, ফাতিহা শেষ করবেন, তারপরের সূরা, সূরা বাকারা আয়াত নম্বর ছাব্বিশ। সূরা বাকারার দুশো ছিয়াশিটা আয়াত রয়েছে, একদম প্রথম দিকের আয়াত, আয়াত নম্বর ছাব্বিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে
ওয়ামা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন।
তিনি ফাসিক ছাড়া আর কাউকে পথভ্রষ্ট করেন না। Point to be noted milord, তিনি ফাসিক ছাড়া আর কাউকে পথভ্রষ্ট করেন না। তাহলে তিনি বলছেন যে তিনি যাকে ইচ্ছা তাকে পথভ্রষ্ট করেন, আবার অন্য জায়গায় তিনি ক্লিয়ার করে দিয়েছেন তিনি ফাসিক ছাড়া আর কাউকে পথভ্রষ্ট করেন না। এখন প্রশ্ন হচ্ছে ফাসিক বলতে কি? ফাসিক বলতে যারা ইসলাম গ্রহণের পর ইসলাম ত্যাগ করেছিল এদেরকে বলা হয় ফাসিক। যদিও ফাসিক কথার আরো অনেক অর্থ হয়ে থাকে, যে ফাসিক অর্থ পাপীয় হয়ে থাকে, ফাসিক অর্থ দোদুল্যমান হয়ে থাকে, একাধিক অর্থ থাকে, একাধিক অর্থ হয়ে থাকে, কিন্তু এখানে ফাসিক অর্থ যারা ইসলাম গ্রহণের পর ইসলাম ত্যাগ করেছিল। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়া ইউদিল্লি বিহি ইল্লাল ফাসিকুন, তিনি ফাসিক ছাড়া আর অন্য কাউকে পথভ্রষ্ট করেন না। তাহলে এই যে তিনি বলছেন যে তিনি যাকে ইচ্ছা তাকে পথভ্রষ্ট করেন, যাকে ইচ্ছাটা কাকে আপনি কি বুঝতে পারছেন? শুধুমাত্র জাস্ট ফাসিককে, অন্য কাউকে নয়। এখন প্রশ্ন হচ্ছে এই যে বলছেন অন্য কাউকে নয়, এটা কি পবিত্র কোরআন আছে? জি, এটা পবিত্র কোরআন আছে। তো কোথায় আছে? দুই নম্বর সূরা বাকারা আয়াত নম্বর একশো তেতাল্লিশে। তো কি বলা হচ্ছে ওখানে?
ওয়া মা কানা লাহু লিইউদিয়া ঈমানাকুম।
তিনি কারো ইমান নষ্ট করে দেন না, মানে যেমন আমার ইমান আছে, তিনি আমাকে পথভ্রষ্ট করে আমার ইমান নষ্ট করে দেবেন না। তার মানে তিনি যার তার ইমান নষ্ট করে তাকে পথভ্রষ্ট করে দেবেন না, তিনি শুধুমাত্র ফাসিকদেরকেই তিনি শুধুমাত্র ফাসিকদেরকেই পথভ্রষ্ট করেন, তিনি অন্য কাউকে পথভ্রষ্ট করেন না। তিনি বলেছেন যে আমি যাকে ইচ্ছা তাকে পথভ্রষ্ট করি, কিন্তু আবার তিনি পরিষ্কার করে দিয়েছেন তিনি ফাসিক ছাড়া অন্য কাউকে পথভ্রষ্ট করেন না, শুধুমাত্র ফাসিকদেরকে তিনি পথভ্রষ্ট করেন। আর কেন পথভ্রষ্ট করেন তার কারণটাও তিনি উল্লেখ করেছেন। তো কোথায় রয়েছে এটা? এটা রয়েছে দুই নম্বর সূরা বাকারা আয়াত নাম্বার নিরানব্বই। যে তিনটে উত্তর আমি দিচ্ছি, যে তিনটে আয়াতের প্রেক্ষিতে আমি উত্তরটা দিচ্ছি, এই তিনটে আয়াত সূরা বাকারার। আমি প্রথম যে আয়াত উল্লেখ করেছি সেটা হচ্ছে সূরা বাকারা দুই নম্বর সূরা আয়াত নাম্বার ছাব্বিশ। পরের আয়াত উল্লেখ করেছি সূরা বাকারা দুই নম্বর সূরা আয়াত নাম্বার নিরানব্বই, সরি আয়াত নাম্বার একশো তেতাল্লিশ, আর এই আয়াতটা আয়াত নাম্বার নিরানব্বই। তো কি বলা হচ্ছে ওখানে?
ওয়া মান ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন।
তবে ফাসিকরা ছাড়া আর কেউ তা অস্বীকার করে না, মানে ফাসিকরা ছাড়া পবিত্র কোরআন আয়াত আর কেউ অস্বীকার করে না। আর যেহেতু ফাসিকরা পবিত্র কোরআন আয়াত অস্বীকার করে, প্রথমে স্বীকার করার পর, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাসিকদেরকে পথভ্রষ্ট করেন। সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াতের শেষ অংশটা আর সূরা বাকারার নিরানব্বই নম্বর আয়াতটা মিলিয়ে পড়লে আপনি বুঝতে পারবেন আল্লাহ শুধুমাত্র ফাসিকদেরকেই পথভ্রষ্ট করেন। আর কেন পথভ্রষ্ট করেন? কারণ তারা ইসলাম গ্রহণের পর ইসলাম ত্যাগ করেছিল, এই কারণে শুধুমাত্র তিনি তাদেরকেই পথভ্রষ্ট করেন। কোনো ইমানওয়ালা মুসলিমকে তিনি পথভ্রষ্ট করবেন না, তিনি আমাকে পথভ্রষ্ট করবেন না, তিনি শুধুমাত্র ফাসিকদেরকে পথভ্রষ্ট করবেন। তিনি এটা পরিষ্কার করে দিয়েছেন যে আমি শুধুমাত্র ফাসিকদেরকেই পথভ্রষ্ট করি, যার ইমান আছে তার ইমান নষ্ট করে তাকে পথভ্রষ্ট করবেন না। আপনি কি ব্যাপারটা বুঝতে পেরেছেন?
একটা উদাহরণ দিয়ে যাক, উদাহরণটা দিলে ব্যাপারটা একটু পরিষ্কার হবে। ধরুন আমি আমার কথা বললাম যে আমি মাছ মাংস ডিম দুধ কিছুই খাই না, আমি সম্পূর্ণ নিরামিষাশী, আমি সম্পূর্ণ নিরামিষাশী। যদি আপনি এখানে এটা ভেবে নেন যে ভদ্রলোক সত্যি সত্যিই মাছ মাংস ডিম দুধ খায় না, সম্পূর্ণ নিরামিষাশী, তাহলে ব্যাপারটা একটু ভুল হচ্ছে। আমি কিছুক্ষণ পর কথা বলতে বলতে পরিষ্কার করে দিলাম যে আমি মাছ মাংস ডিম দুধ খাই না, ঠিক আছে, সম্পূর্ণ নিরামিষাশী এটাও ঠিক আছে, কিন্তু সেটা শুধুমাত্র আমার বাড়িতে। আমি যখন বিয়ে বাড়িতে যাই, আমি যখন আমন্ত্রণ বাড়িতে যাই, আমি যখন আত্মীয়র বাড়িতে যাই, তখন আমি কিন্তু মাছ মাংস ডিম দুধ সবই খাই, তখন আমি নিরামিষাশী নই। আমি মাছ মাংস ডিম দুধ খাই না, সম্পূর্ণ নিরামিষাশী, কিন্তু সেটা শুধুমাত্র আমার বাড়িতে। তাহলে এই যে আমি প্রথমে বলে গেলাম যে আমি মাছ মাংস ডিম দুধ খাই না, সম্পূর্ণ নিরামিষাশী, যদি আপনি এখান থেকে এটা ভেবে নেন যে ভদ্রলোক সত্যি সত্যি মাছ মাংস ডিম দুধ খায় না, তাহলে এটা আপনার বোকামি, আপনি সম্পূর্ণ কথাটা আমার শোনেননি। ওটা শুধুমাত্র আমার বাড়ির ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে আমি মাছ মাংস ডিম দুধ খাই না এটা ঠিক, কিন্তু সেটা শুধুমাত্র আমার বাড়ির ক্ষেত্রে প্রযোজ্য, বাড়ির বাইরে প্রযোজ্য নয়। আপনাকে আমার দুটো কথাই শুনতে হবে। যদি আপনি আমার কথার প্রথম অংশটা শুনে এটা ভেবে নেন যে ভদ্রলোক সত্যি সত্যি মাছ মাংস ডিম দুধ খায় না, তাহলে আপনি বোকা। আমার পুরো বক্তব্যটা শুনতে হবে। আমি মাছ মাংস ডিম দুধ খাই না, সম্পূর্ণ আমি সম্পূর্ণ নিরামিষ আছি, কিন্তু সেটা শুধুমাত্র আমার বাড়ির ক্ষেত্রে প্রযোজ্য, বাড়ির বাইরে নয়। আপনি বুঝতে পারছেন? আল্লাহ যাকে ইচ্ছা তাকে পথভ্রষ্ট করেন, কিন্তু কাকে পথভ্রষ্ট করেন সেটা তিনি পরিষ্কার করে দিয়েছেন যে শুধুমাত্র ফাসিকদেরকে ছাড়া তিনি আর কাউকে পথভ্রষ্ট করেন না। তিনি কোনো ইমানওয়ালা মুসলিমের ইমান নষ্ট করে তাকে পথভ্রষ্ট করেন না। একেবারে সুস্পষ্ট আয়াত রয়েছে দুই নম্বর সূরা বাকারা আয়াত নম্বর একশো তেতাল্লিশ। আমি আয়াতটা আপনাকে এর আগেও শুনিয়েছি, আপনি আয়াতটা স্ক্রিনে দেখেও নিয়েছেন। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তাকে বলতে কোনো ইমানওয়ালা মুসলিমকে পথভ্রষ্ট করবেন না, তিনি শুধুমাত্র ফাসিকদেরকে পথভ্রষ্ট করেন। আর কেন পথভ্রষ্ট করেন সেটাও আমি আপনাকে বলে গেছি। পবিত্র কোরআনে সেটা সুস্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, লাকাদ আনজালনা ইলাইকা আয়াতিন বায়িনাত, তিনি আপনার কাছে নাজিল করেছেন সুস্পষ্ট আয়াত সমূহ। ওয়ামা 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 ইয়াকফুরু ওয়ামা ইয়াকফুরু বিহি ইল্লাল ফাসিকুন, ফাসিকরা ছাড়া আর তাকে অস্বীকার করে না। আর যেহেতু ফাসিকরা পবিত্র কোরআন অস্বীকার করে, সেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পথভ্রষ্ট করেন। এখানে একটা ব্যাপার পরিষ্কার হয়ে গেল। এবার প্রশ্ন হচ্ছে, তিনি যাকে ইচ্ছা তাকে পথ দেখান, তো তার মানে কি আমরা এটা ধরে নেব যে পথ আমরা আল্লাহর ইচ্ছা অনুযায়ী পাই? তার মানে যে পথ পেয়েছে সে আল্লাহর ইচ্ছা অনুযায়ী পেয়েছে, আর যে পায়নি সে আল্লাহর ইচ্ছা অনুযায়ী পায়নি। তাহলে যে পথ পায়নি এখানে তার দোষটা কোথায়?
আবার পথ না পাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নামে দেবেন। মানে এক তো তিনি আমাকে পথ দেখালেন না ইচ্ছা করে, দু নম্বর আমি পথ না পাওয়ার জন্য আবার আমাকে জাহান্নামে দেবেন, মানে আমার তো ডবল শাস্তি, অথচ এখানে আমার কোনো দোষই নেই। এ প্রশ্নের উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন দিয়েছেন যে তিনি কাকে পথ দেখান। তিনি বলেছেন বটে যে আমি যাকে ইচ্ছা তাকে পথ দেখাই, কিন্তু তিনি পরিষ্কার করে দিয়েছেন যে আমি পথ দেখাই কাকে। তো প্রশ্ন হবে ওই পবিত্র কোরআন থেকে বলুন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পথ দেখান কাকে। এ প্রশ্নের উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন দিয়ে রেখেছেন, কমপক্ষে দুটো আয়াতে, একবার নয় দুবার দিয়ে রেখেছেন, দুটো আয়াতে। পবিত্র কোরআনের তেরো নম্বর সূরা রাদ আয়াত নম্বর সাতাশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ায়াহদি ইলাইহি মান আনাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পথ দেখান যে তার অভিমুখী, যে তার থেকে পথ চায়, যে তার থেকে পথ চায় শুধুমাত্র তাকেই তিনি পথ দেখান। যে পথ চায় তিনি তাকে পথ দেখান। এখন প্রশ্ন হচ্ছে যে চায় না তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখাবেন কেন? তাকে দেখানো মানে তো জোর জবরদস্তি করা, তাই না? সে পথ চাইছে না তো তাকে দেখাবেন কেন? যে পথ চাইছে, যে আল্লাহর রাস্তায় যেতে চাইছে তিনি তাকেই পথ দেখাবেন। যে পথ চাইছে না, যে আল্লাহর অভিমুখী নন, তিনি তাকে পথ দেখাবেনটাই বা কেন? তাহলে তো তার উপরে এটা জবরদস্তি করা হলো যে তাকে গায়ের জোরে পথ দেখানো হচ্ছে। তো তো তাকে গায়ের জোরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পথ দেখাবেন কেন? যে পথ চায় তাকে তিনি পথ দেখাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা পরিষ্কার করে বলে দিয়েছেন, ওয়ায়াহদি ইলাইহি মান আনাব, যে তার অভিমুখী, যে তার পথে চলতে চায়, যে তার কথা মানতে চায়, তিনি তাকে পথ দেখান। একই বক্তব্য রিপিট হয়েছে একটু ভিন্নভাবে বিয়াল্লিশ নম্বর সূরা আস-সুরার তেরো নম্বর আয়াতে। এটা হচ্ছে বিয়াল্লিশ নম্বর সূরা আস-সুরা, এখানে সূরা মানে পার্লামেন্ট, সংসদ ভবন। আবার আহ পবিত্র কোরআন আর একটা সূরা আছে, সেটা হচ্ছে ছাব্বিশ নম্বর সূরা, সূরা আস-সুয়ারা। ওটা হচ্ছে সুয়ারা, সুয়ারা মানে হচ্ছে কবিগণ, আরবি শব্দ সায়ার মানে কবি, সুয়ারা মানে কবিগণ। তো ছাব্বিশ নম্বর সূরা হলো সূরা আস-সুয়ারা, আর আমি যেটার কথা বলছি সেটা হচ্ছে বিয়াল্লিশ নম্বর সূরা আস-সুরা, মানে পার্লামেন্ট বা সংসদ ভবন। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেরো নম্বর আয়াতে বলছেন যে ওয়ায়াহদি ইলাইহি মান ইউনিব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পথ দেখান যে তার পথে চলতে ইচ্ছা করে, যে তার কথা মানতে চায়, যে তার অভিমুখী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পথ দেখান। তাহলে যাকে ইচ্ছা তাকে পথ দেখান বলতে গেলে কাকে পথ দেখান? যে তার অভিমুখী, যে তার পথে চলতে চায়, যে তার কথা মানতে চায়, তিনি তাকে পথ দেখান। যে পথে চলতে চায় না তাকে পথ দেখাবেনটাই বা কেন? এটা তো গাজুয়ারি হয়ে গেল যে সে চলতে চাইছে না আর তাকে গায়ের জোরে পথ দেখানো হচ্ছে। ব্যাপারটা তাই নয় কি?
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে তিনি যাকে ইচ্ছা তাকে পথভ্রষ্ট করেন। এখন কাকে পথভ্রষ্ট করেন সেটা তিনি পরিষ্কার করে দিয়েছেন যে তিনি ফাসিক ছাড়া কাউকে পথভ্রষ্ট করেন না। যাকে ইচ্ছা তাকে পথ দেখান, তার মানে কাকে পথ দেখান সেটাও তিনি সুস্পষ্ট করে দিয়েছেন। যে তার পথে চলতে চায়, যে তার কথা মানতে চায়, তিনি তাকে পথ দেখান। পরিষ্কার ব্যাপারটা। আমার মনে হয় আপনার কাছে ব্যাপারটা পরিষ্কার। ব্যাপারটা এমন নয় যে আমার ঈমান আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পথভ্রষ্ট করে দেবেন, ব্যাপারটা এমন নয়। তিনি সুস্পষ্টভাবে স্টেটমেন্ট দিয়েছেন, তিনি কারো ঈমান নষ্ট করেন না। দুই নম্বর সূরা বাকারা আয়াত নম্বর একশো তেতাল্লিশ। আবার তিনি যাকে ইচ্ছা তাকে পথ দেখান, তার মানে এই নয় যে আপনাকে ইচ্ছা করে পথ দেখায়নি। ব্যাপারটা এমন নয়, ব্যাপারটা এমন নয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ইচ্ছা করে পথ দেখাননি। যদি আপনি তার পথে চলতে ইচ্ছা করেন, তার কথা মানতে চান, তার অভিমুখী হয়ে থাকেন, আল্লাহ আপনাকে পথ দেখাবেন। যদি আপনি তার পথে চলতে না চান, তার অভিমুখী না হন, তিনি আপনাকে পথ দেখাবেনটাই বা কেন?